আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পাকিস্তানিদের জনপ্রিয় একটি রান্না পেশোয়ারি বিফ। আর এই পেশোয়ারি বিফ গ্রান অতুলনীয় আর খেতে কিন্তু দারুণ মজা। আর মূলত এই মশলা কম লাগে, যার কারণে এই পেশোয়ারি বিফ খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মাংসটা কিন্তু অনেক সফট হতে হবে। তো আমার তৈরি করতে যা যা লাগছে চলুন। এদিকে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, হাড়, চর্বি এবং মাংস সহ। আর তিনশো গ্রাম মতো আমি আলু নিয়েছি। মাংস এবং আলু আমি আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি বাটার অ্যাড করে এখানে এক চা চামচ ঘি অ্যাড করে দিয়েছি এবং ভালো করে একটু নেড়েচেড়ে এর মধ্যে মাংসগুলা এবং আলু আমি দিয়ে দিব। সব দেওয়ার পরে এবার আমি ভালো করে ভেজে নিব, যাতে একটু কালার চেঞ্জ হয়ে যায় এই মাংসটা, তেমন করে আমি একটু ভেজে নিব। বাটার এবং ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলে মাংসটা এর গ্রান কিন্তু অন্যরকম আসে এজন্য। আর এখানে অ্যাড করে দিব সাত আটটা মতো কাঁচামরিচ পেস্ট এবং দু চা চামচ মতো আমি অ্যাড করে দিব রসুন পেস্ট, আদা পেস্ট দিব আমি দু চা চামচ এবং ধনিয়া গুঁড়া দিব এক চা চামচ এবং এক চা চামচ লবণ। আর অ্যাড করে দিব আমি রসুন। রসুনটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো আমি এই তিন পিস রসুন অ্যাড করে দিলাম। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা যখন এরকম ভাজা ভাজা হবে তখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব আধা ঘন্টা মতো, কারণ গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপর আধা ঘন্টা পর ফিরে এসে আমি আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখানে অ্যাড করে দিলাম কাঁচা মরিচ, আজ তো কাঁচা মরিচ দিলাম পাঁচ পিস। আবারও দিয়ে আমি নেড়ে চেড়ে এবার আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। আর এই মাংসের ভিতরে কিন্তু গরম পানি অ্যাড করে দিতে হবে, আর এই মাংসের ভিতরে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, তাহলে মাংসটা শক্ত মতো হয়ে যাবে। আর মাংস কতটুকু সিদ্ধ করবেন ঠিক সেই পরিমাণে মাংসটার ভিতরে পানি অ্যাড করে নেবেন। তো এবার আমি আবারও ঢাকনাটা উঠিয়ে চার পাঁচ মিনিট পরে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দিব কালো এবং সাদা গোলমরিচের গুঁড়া। আমি এখানে অ্যাড করেছি দু চার চামচ মতো। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি চুলাটা অফ করে দিব। অলমোস্ট আমার এই পেশোয়ারি বিফ রান্না হয়ে গেল। এবার এই পেশোয়ারি বিফটা আমি ঠান্ডা করে একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি যে দেখেন পেশোয়ারি বিফটা কতটা লোভনীয় হয়েছে আর এই মাংসটা কতটা সফট। আমি এক পিস মাংস ভেঙে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে। আর এই মাংসটা কিন্তু সফট হতে হবে। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।